নমস্কার বন্ধুরা, একটা সুন্দর নতুন ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। চলো সারাদিন কী করলাম শেয়ার করি।
হ্যালো এভরিওয়ান, তো এই মাত্র স্নান করে পুজো টুজো দিয়ে সমস্ত কিছু কমপ্লিট করে ফেলেছি, জামা কাপড় কেচেছি কিছু, আর দুদিন ধরে আমি কিছু কিছু ক্লিপ নিয়ে একটা ভিডিও করেছি। সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে আশা করি। দেখে কেমন লাগছে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। চলো পুরো ভিডিওটা দেখি।
সকালবেলা ঘুম থেকে উঠে তন্ময়কে পাঠিয়েছিলাম বাজারে, যেহেতু বাড়িতে ছিলাম না দুদিন আর ঘরে কোনো মানে বাজার ছিল না, তাই ও সকাল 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 অনেক বেলা করে ঘুম থেকে উঠেছিলাম আর কি বাজার করে নিয়ে এসেছে। তো যা যা সবজি এনেছে, শীতের সবজি বলতেই খুব ভালো, খুব ভালো লাগলো সবজি বাজারগুলো, কিন্তু মাছটা খুব বাজে করেছে। আর এই যে ডিম নিয়ে এসেছিলো। তো চলো সারাদিন রান্নাবান্না খাওয়া দাওয়া করে ও ডিউটি চলে গেছিলো, তারপরে আর কি বসে একটু নিজে মেহেন্দি করছিলাম হাতে, আর তারপরে সারাদিনটা কাটিয়ে আর কি রাতের দিকে তো সন্ধ্যার পরে রান্না বসিয়েছিলাম।
এই ডিমের ঝোলটা খাওয়ার আমার ভীষণ ইচ্ছা ছিল যেদিন থেকে আর কি নতুন আলু এবার শীতে উঠেছে, মনে হচ্ছিল কবে ডিম দিয়ে আর নতুন আলু দিয়ে এরকম হালকা পাতলা ঝোল করবো, ধনেপাতা ছিটিয়ে।
চলো রান্না বান্না তো শেষ, এবার খেয়ে দেখার পালা। রান্না করতে গিয়ে একটা ডিম ভেঙে যায়, দুজনের দুটো ডিম তো দেওয়া ছিল। লাস্টে কী করেছি, আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ওর জন্য ঝোলের ডিমটা রেখে দিয়েছিলাম। তো খেয়ে তো ভীষণই ভালো লেগেছে। তো চলো এটা হচ্ছে পরের দিন, আজকে বৃহস্পতিবার, আজকে সকালের ভিডিও।
এর কাণ্ড কদিন থেকে ফোন,
এই যে বরমশাই ঘুম থেকে উঠে বসে আছে, আজকে আর বাজার টাজার যাওয়ার কোনো কিছুই ছিল না, ঘরে যা ছিল সেটাই রান্না করেছি, যেখানে সবজি দিয়ে।
বাইরে কাজ হচ্ছে আমাদের কোয়ার্টারে, এটা কিসের কাজ হচ্ছে আমি ঠিক জানি না। এই যে এখানে শিম আলুর তরকারি।
তারপরে আর কি রান্নাবান্না শেষে আবারও আজকে দুপুরবেলা হাতে একটু মেহেন্দি করে নিলাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানিও।